কালিয়াগঞ্জ পুরসভা অফিসে আসা যাওয়ার ডাকবাংলো রোড সম্প্রসারণের কাজ অতি নিম্নমানের হওয়ার অভিযোগ তুলে শুক্রবার পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। ডাকবাংলো রোডে জেলা পরিষদ মার্কেটের সামনে বিজেপির এই পথ অবরোধ শুরু হয়। প্রাক্তন পুরপ্রধান তথা পুরসভার বিরোধী দলনেতা কার্তিক পালের নির্দেশে এই পথ অবরোধে নেতৃত্ব দেন বিজেপির শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস। এদিন উপস্থিত ছিলেন সন্তোষ বেঙ্গানি, দোলা মোদক, বাপি সেনগুপ্ত, বিনোদ লোহিয়ার মতো নেতৃত্ব। ডাকবাংলো রোডের সম্প্রসারণের কাজের মান নিয়ে গত সপ্তাহ থেকেই প্রশ্ন তুলতে শুরু করেছিল কালিয়াগঞ্জ শহরের বাসিন্দারা। বিজেপির এই পথ অবরোধ শুরু হতেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। কিছুক্ষণ বাদে পুরসভার প্রতিনিধি হিসেবে আসেন সিনিয়র কাউন্সিলর বসন্ত রায়। বিজেপির দাবি মতো এই রাস্তার কাজের বিবরণ সম্বলিত বোর্ড লাগানো এবং শিডিউল প্রকাশ্যে আনা হবে, তার আগে এই কাজ বন্ধ রাখা হচ্ছে। তৃণমূল পরিচালিত পুর বোর্ডের প্রতিনিধির কাছে এমনই আশ্বাস মিললে অবরোধ প্রত্যাহার করে নেয় বিজেপি। পুর কাউন্সিলর তথা বিজেপির শহর সভাপতি গৌরাঙ্গ দাসের অভিযোগ, ডাকবাংলো রোডের মতো গুরুত্বপূর্ণ রাস্তার সম্প্রসারণের কাজ নিয়ম মেনে করা হচ্ছে না বলেই মনে হচ্ছে। রাস্তার সম্প্রসারিত অংশে নামমাত্র পাথর দিয়ে রাফ বালি ভরাট করা হচ্ছে, কোনো বোর্ড লাগানো হয়নি। এই কাজের ঠিকাদার সংস্থা কে, কত টাকার কাজ, শিডিউল কি রয়েছে, সেই সম্পর্কিত তথ্য গোপনের চেষ্টা করছে পুরসভা। কাউন্সিলর হিসেবে একাধিকবার পুরসভার দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের কাছে গেলেও কোনো উত্তর পাওয়া যায়নি। তাই বাধ্য হয়ে কালিয়াগঞ্জবাসীর স্বার্থে আন্দোলনে নামতে বাধ্য হয়েছে। তিনি এ প্রসঙ্গে আর কি কি বলেছেন শুনব।
রাজ হাত ছেড়ে দাও, ডান হাত ছেড়ে দাও।
না না, রঘুনাথ আছে তো, টেনশন নাই তো।
চলো রোল।
আহ, দাদা, আহ, কি কারণে আজকে রাস্তায় পথ অবরোধ আবার না?
আজকে আমরা কালিয়াগঞ্জ ডাকবাংলা রোডের পথ অবরোধ এই কারণেই আমরা বাধ্য হয়ে পথ অবরোধে নেমেছি। কারণ হলো দীর্ঘদিন যাবৎ আমি বোর্ড অফ কাউন্সিলের আমিও মেম্বার একজন, আমি বিজেপির থেকে দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কালিয়াগঞ্জ টাউন মণ্ডল সভাপতি। বিষয় হলো দীর্ঘদিন ধরে বলে আসছে এই কাজটা যে চলছে এবং কালিয়াগঞ্জের সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা এই ডাকবাংলা রোড বাইপাস এখান দিয়ে হয়। এই রাস্তাটা যে বাড়তিটা হচ্ছে সেই ক্ষেত্রে কোনো রকম এবং রাস্তার ক্ষেত্রে কোনো বোর্ড নেই। একটা সরকারি নিয়ম অনুযায়ী কোনো রাস্তা করতে গেলে সরকারি রুলসে রয়েছে, সেখানে বোর্ড টাঙাতে হবে, কত টাকা স্যাংশন, কোন হেডে টাকাটা এসেছে, কোন এজেন্সি টাকা পেয়েছে, কোন এজেন্সি কাজটা পেয়েছে, সমস্ত কিছু ওই বোর্ডে উল্লেখ থাকবে এবং তারপরে কাজটা কিভাবে হবে, কি কি পরিমাণ রয়েছে না রয়েছে সেটা শিডিউলে থাকবে।
বালিশ বন্ধ করো, মাইকটাকে বন্ধ করো।
আমি বোর্ড অফ কাউন্সিলের এবং একজন কাউন্সিলর হওয়া সত্ত্বেও বারে বারে ইঞ্জিনিয়ার কাছে বলা সত্ত্বেও এবং ইঞ্জিনিয়ারকে দু চার দিন আগেও বলেছি যে আপনি বোর্ড লাগান, কে কাজ পেয়েছে এবং কি কাজ করছে সেই বিষয় নিয়ে কাজ কিন্তু খুব নিম্নমানের হচ্ছে। সাইড দিক দিয়ে শুধু রাব বালু দু চারটা পাথর দিয়ে কোনো মতে চাপা দিয়ে সেই অনুযায়ী এরা রোলার করে দিয়ে মানুষকে দেখাচ্ছে এবং সকাল বিকাল একটু জল দিয়ে দিচ্ছে, চকচক করছে, মনে হচ্ছে বা খুব সুন্দর কাজ করছে, কিন্তু জঘন্য রাস্তা। এই রাস্তা বেশি দিন টিকবে না। কালিয়াগঞ্জে বেশিরভাগ রাস্তায় এই পরিস্থিতি তৈরি হয়েছে, ড্রেনগুলো একই পরিস্থিতি এবং এই রাস্তার যে কাজ চলছে আজকে এতদিন ধরে কাজ চলছে, কারো কোনো হেলদোল নেই।
আমি কালকে চেয়ারম্যান সাহেবকে এই বিষয় নিয়ে অভিযোগ করেছি এবং তারপরে বাধ্য হয়ে আজকে আমি এখানে, আজকে আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত পক্ষ থেকে এবং সমস্ত কাউন্সিলররা আমরা আজকে এই পথ অবরোধে বসেছি। কারণ এই রাস্তা আমাদের প্রত্যেকের জরুরি। কালিয়াগঞ্জের কাজ হচ্ছে, কালিয়াগঞ্জের সাথে আমিও জড়িত রয়েছি। কালিয়াগঞ্জের কাজ যদি খারাপ হয় সেটা আমাদের প্রত্যেকের জীবনে প্রভাব ফেলবে।
দাদা, কাজটা কে করছে, কোন ঠিকাদার জানেন?
দেখুন, কোনো উদ্দেশ্য নেই, যা পরিস্থিতি কেউ বলতে চাচ্ছে না। পৌরসভার যারা যারা রয়েছে, কে কাজ পেলো, কে কাজ করছে, কোন এজেন্সি কাজ করছে, তার মানেটা কি? কেন বলাতে এত ভয় কিসের? আরে কাজ করছে সেটা পরিষ্কার ক্লিয়ারলি বলুন যে অমুক এজেন্সি কাজ করছে, প্রয়োজনে কন্ট্রাক্টরকে ডাকুন, চেয়ারম্যান সাহেব রয়েছে, ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর কাজ দেখে নিন। এবং পৌরসভার সামনে কাজ, পৌরসভার প্রতিটা মুহূর্তে বিভিন্ন অফিসার বেরোচ্ছে, অফিসার ঢুকছে, আর রাস্তা এত নিম্নমানের হচ্ছে।
পৌরসভার কি কেউ যুক্ত রয়েছে?
দেখুন, অর্থাৎ গল্প তাইও চলে আসছে। তাতে মনে হচ্ছে যে যেহেতু চোখের সামনে কাজ হচ্ছে, পৌরসভার বুকের উপর কাজ হচ্ছে, সেই কাজ নিয়ে যখন কোনো রকম তদন্ত হচ্ছে না, কোনো রকম দেখাশোনা হচ্ছে না, তার মানে মনে হচ্ছে শস্যার মধ্যে ভূত রয়েছে। তো এটাই আমরা ইয়ে করছি যে শস্যের মধ্যে আমরা আজকে পথ অবরোধ করলাম এবং এখানকার ওদের একজন প্রতিনিধি এসেছিল, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বসন্তদা, এবং তিনি এসে কথা দিলেন যে বোর্ড যতক্ষণ না লাগাবে ততক্ষণ পর্যন্ত কাজ বন্ধ থাকবে এবং শিডিউল কালকে আমাদের হাতে তুলে দিবে এবং বোর্ডের সাথেও শিডিউল লাগাবে। তো খুবই ভালো লেগে ইয়ে করে যাতে কাজটা ভালো হয়। আমরা কাজ ভালোর পক্ষে, কাজটা ভালো হোক, জনসাধারণ ভালোভাবে যাতে চলাফেরা করতে পারে, রাস্তা যাতে না ভাঙে।
পাশাপাশি স্থানীয় কাউন্সিলর তথা পুর প্রতিনিধি বসন্ত রায় কি বলেছেন শুনব।
হ্যাঁ, বলছি আপনি এখানে স্পটে এসেছিলেন, বিজেপি একটা আন্দোলন শুরু করছে, পথ অবরোধ করছে রাস্তার নিয়ে, কি বলবেন, কি কথাবার্তা বললেন?
না, ওরা একটা আন্দোলন রাজপথ অবরোধ করেছিল শিডিউল নিয়ে বা কী নির্মাণের কাজ হচ্ছে। আমিও বললাম এদেরকে আপনারা অফিসে আসেন, আমরা শিডিউল দেখাই দিচ্ছি কীভাবে কাজটা হবে সেটা আপনারা দেখে নিন। আমরা চাই একটা ভালো রাস্তা হোক। যেহেতু এটা raiganj এর ঠিকাদার, আমাদের সঙ্গে এখনও আমার সঙ্গেও দেখা হয়নি, কথা হয়নি, কাজটা শুরু করছে কেবল, তার মধ্যেই কিছু দেখা আছে, বালু ফিলিংটা কম হচ্ছে নাকি এরকম বলছে। যাক, আমরা শিডিউলটা দেখবো, এদের বলছি শিডিউল দেখাই দেবো, শিডিউল দেখে কাজ হবে, কাজ এখানে ভালো কাজই হবে।
আপাতত কি তাহলে কাজ বন্ধ থাকবে?
আর আজকে বন্ধ থাকবে, আমরা শিডিউল দিয়ে আমরা একটা পোস্টার টাঙ্গাই, টাঙ্গাই তাও কাজ হবে।
তারা অভিযোগ করছে যে রাস্তায় কোনো বোর্ড লাগানো হয়নি, কি পরিমাণের কি কাজ রয়েছে কেউ জানতে পারছে না, ধোঁয়াশার মধ্যে রয়েছে, এবং কি হচ্ছে কোন ঠিকাদার কাজ করছে সেটাও জানতে পারছে না।
তড়ি ঘড়িতে কাজটা হয়েছে বলে বোর্ড টোর্ড লাগানো হয়নি, যেটি হচ্ছে সব বোর্ডও লাগাবে, সব লাগাবে, হবে।
অভিযোগ করছে যে পৌরসভারই কোনো কেউ এই রাস্তার সাথে জড়িত আছে যে ঠিকাদারের সাথে কাজ করছে, অভিযোগ করছে তারা।
না না না, এটা ওর মনে এটা এটা আমি যতদূর জানি raiganj এর ঠিকাদার এটা কাজ পেয়েছে। এখন তো এরকম ই টেন্ডারিং সব raiganj এর পেয়েছে।
বলছি দাদা, আপনি আন্দোলনের মাঝখানে একটা প্রতিশ্রুতি দিলেন যে যতক্ষণ না বোর্ড না বন্ধ থাকবে, এটা এই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ তাই, হ্যাঁ থাকবে, কাল আমরা কালকেই লাগিয়ে দেবো, কালকে শিডিউল শিডিউল দেখতে পাচ্ছি, শিডিউল দিয়ে দেবো কালকে।
কলেজে দাদা, শিডিউল কি আছে?
সিল দিয়ে বোর্ড লাগাই দেবো। সিল আমিও ঠিক দেখিনি, সিলটা সব দেখা যায় না, আর সিল দেখে আমি মানুষ সাধারণ বুঝতেও পারবে না। আমাকে সিল দিয়ে আমি কিছু বুঝবো না কি বলছে এখানে। সিল সিল বলতে ওরকমই মনে হয়। সিল আমরা সাধারণ লোক পারবো না, ইঞ্জিনিয়ারই বুঝতে হবে সিল কী জিনিস।
তাদেরকে কি আশ্বাস দিলে? তারা তো পথ
বললাম সিরিয়াল দেখতে পাচ্ছিস, দেখাবো ওদেরকে, আর বোর্ড লাগার ব্যাপারটা আমরা লাগাই দেবো বোর্ড।
এখন তারা পথ অবরোধ উঠিয়ে নিল।
হ্যাঁ, ওরা উঠে নিল বোর্ড।
কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.